মাত্র 150 টাকায় ওয়েস্টার্ন ড্রেস, 100 টাকায় ছেলেদের টি শার্ট। আরও থাকছে আকর্ষণীয় সোন দিয়ে তৈরি বিভিন্ন ফলের ঝুড়ি। আরও থাকছে আকর্ষণীয় ডোরবেল। যারা প্রিমিয়াম কোয়ালিটি পার্স কালেকশন ক্রয় করতে চান তারা এখনই চলে আসুন নিউ মার্কেট। থাইল্যান্ড থেকে ইনপুট করা খুবই আকর্ষণীয় jewellery collection and purse collection পেয়ে যাচ্ছেন এই মার্কেটে। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি শুরু করছি নূরজাহান মার্কেট থেকে। এখানে বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেসগুলো পেয়ে যাবেন। এই ড্রেসগুলো আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 100 টাকা করে, কোনোটা 150 টাকা। তো 100 থেকে 150 টাকার মধ্যে এখানে আপনারা খুব সুন্দর ফ্যাশনেবল ওয়েস্টার্ন কালেকশনগুলো পেয়ে যাবেন। বাট নেওয়ার সময় আপনাদের একটু বেছে বেছে নিতে হবে, এক একটা এক এক ধরনের, যে যে ধরনের পছন্দ করেন চাইলে এখান থেকে ক্রয় করে নিতে পারেন। এবং বিভিন্ন কালারের পেয়ে যাবেন। যারা একটু হাতা কাটার মধ্যে পছন্দ করেন, স্লিপ ড্রেসগুলো পছন্দ করেন, তারা চাইলে এখান থেকে এগুলো ক্রয় করতে পারেন। আর যারা সম্পূর্ণ কাজ করার মধ্যে বা নেটের কাপড়ের মধ্যে পছন্দ করেন তারাও চাইলে এই ড্রেসগুলো আপনারা ক্রয় করতে পারেন। এগুলোতে সম্পূর্ণ একটা পার্ট দেওয়া আছে, এনার আছে ভিতরে। তো এখানে বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এই প্যান্টগুলো থেকে আপনি যেটাই নেবেন না কেন অনলি 200 টাকা। 200 টাকার মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর প্যান্ট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যেগুলো আবার জিন্সের মধ্যে রয়েছিল ওগুলো 300 থেকে 400 টাকা। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন শার্ট কালেকশনগুলো, তবে এগুলো লেডিস শার্ট কালেকশন। এখান থেকে যেটাই নেবেন না কেন 200 থেকে 150 টাকার মধ্যে। তো 200 থেকে 150 টাকার মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর লেডিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যারা একটু শার্ট পরতে পছন্দ করেন এবং ফ্যাশনেবল ড্রেসগুলো আপনারা খুঁজছেন চাইলে এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। আর এই পাশে ছেলেদের জন্য বিভিন্ন শার্ট কালেকশনগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যেই শার্টটাই ক্রয় করবেন না কেন সর্বনিম্ন 200 থেকে 300 টাকার মধ্যে এখানে বিভিন্ন শার্ট কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এক কালারের মধ্যে চাইলে নিতে পারবেন। আবার যারা একটু প্রিন্টের মধ্যে পছন্দ করেন, চেক স্টেপের মধ্যে পছন্দ করেন, তারা চাইলে চেকের স্টেপের মধ্যে নিতে পারেন। আর এক কালারও রয়েছে। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন টি শার্ট কালেকশনগুলো। এগুলো আপনারা 100 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন এবং তাদের কাছে 150 টাকারও আছে, 200 টাকারও আছে, যেগুলো প্লো শার্ট। তো বিভিন্ন গেঞ্জি কালেকশনগুলো পেয়ে যাবেন এখানে আপনারা। যারা একটু স্টেপের মধ্যে পছন্দ করেন বা যারা একটু এক কালারের মধ্যে পছন্দ করেন তারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। এবং বাটিকেরও কিছু গেঞ্জি কালেকশনগুলো রয়েছিল এখানে, তবে এগুলো একেবারে ফ্রি সাইজের ছিল। এই পাশে বিভিন্ন স্কার্ট রয়েছে। এই স্কার্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন 150 টাকা করে। তো 150 টাকার মধ্যে আপনারা এই স্কার্ট কালেকশনগুলো ক্রয় করতে পারেন। তবে আমার কাছে এই স্কার্টগুলো অতটা বেশি ভালো লাগে না, কারণ এগুলো অনেকটা পাট পাট শিলানো। এর আগে আমিও একটা নিয়েছি, এগুলো লং লাস্টিং করে না, মানে ছিঁড়ে যায়, শিলিগুলো অতটা ভালো থাকে না। তবে আপনারা স্কার্ট নিলে অবশ্যই পাটালা স্কার্টগুলো না নিয়ে একেবারে ঘোরানো থাকে সম্পূর্ণ ওই টাইপেরগুলো নেওয়ার চেষ্টা করবেন, যাতে কোনো রকমের পাট পাট বা জোড়া পাট না দেওয়া থাকে। আর এই পাশে বিভিন্ন গাউন ড্রেস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। একই দোকানে আপনারা বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো পেয়ে যাবেন। যদি আপনারা গাউন কালেকশনগুলো ক্রয় করেন তাহলে সেগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 200 টাকার মধ্যে। আর যেগুলো ওয়ান পিস রয়েছিল ওয়ান পিসগুলো আপনারা নিতে পারবেন অনলি 150 টাকার মধ্যে। তো 150 টাকার মধ্যে এই সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে বিভিন্ন কালারের রয়েছিল, সম্পূর্ণ জমিনটা সম্পূর্ণ প্রিন্টের কাজ করা আর বুকে একটু কাজ করা ছিল। আর যারা একেবারে প্রিন্টের মধ্যে পছন্দ করেন তারা চাইলে সম্পূর্ণ প্রিন্টেরটাও ওনাদের কাছে চাইলে পাবেন। আর এই পাশে বিভিন্ন সোনের কালেকশনের ফলের ঝুড়িগুলো রয়েছে। এখন আমি বর্তমানে নিউ মার্কেটের দিকে চলে এসেছি। তো নিউ মার্কেটের এদিকে আপনারা বিভিন্ন সোন কালেকশনের ফলের ঝুড়িগুলো পেয়ে যাবেন। এগুলো এক একটার দাম এক এক রকম, কোনোটা 150 টাকা বলেছে, কোনোটা 200 টাকা বা কোনোটা 350 টাকা। তো বিভিন্ন কালেকশনেরই রয়েছে। আবার সোন দিয়ে তৈরি করা বিভিন্ন বাস্কেট রয়েছে। আপনারা চাইলে এগুলো ক্রয় করতে পারেন। আসলে যারা সোনের জিনিসগুলো পছন্দ করেন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। এই পাশে বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো রয়েছে। এগুলো একটু গাউন টাইপের মধ্যে বাট একটু শর্ট। তো এগুলো আপনারা নিতে পারবেন 150 টাকা। 150 টাকার মধ্যে আপনারা চাইলে এই ড্রেসগুলো ক্রয় করতে পারেন। এগুলোর কাপড়টা বেটার ছিল। আর এই কাপড়গুলো আপনারা একটু সিল্কের মধ্যে বা মাখন জর্জেটের মধ্যে নিতে পারবেন। তো এগুলো আপনারা নিতে পারবেন 150 টাকার মধ্যে। এবং আপনারা যদি চান যে এক কালারের মধ্যে ক্রয় করবেন সেটাও ক্রয় করতে পারবেন। তো আমি একটা নেওয়ার জন্য দেখছিলাম, তবে এগুলো বেশি মনে হচ্ছে যে পাট দেওয়া বা জোড়া দিয়ে দিয়ে সিলি করা, যেহেতু 150 টাকায় দিচ্ছে, এগুলোর কোয়ালিটি আর কতটুকুই বা ভালো হবে, তারপরেও একেবারে খারাপ নয়, 150 টাকা অনুযায়ী ভালো। সব সময় রাফ ইউজ করতে চাইলে আপনার এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। আর পাশেই পেয়ে যাবেন বিভিন্ন পার্স কালেকশনগুলো। এখানে আপনারা যেহেতু এগুলো রোড সাইড মার্কেট, এই পার্সগুলো আপনারা 300 টাকা 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। পাশেই রয়েছে বিভিন্ন বোরকা কালেকশনগুলো। যারা আপনারা বোরকা কালেকশন খুঁজছেন তারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন, বিভিন্ন জায়গা থেকে ক্রয় করতে পারবেন। তবে নিউ মার্কেট থেকে আপনারা ক্রয় করতে পারেন যদি চান। এখান থেকে বোরকা নিলে আপনাদের কোনোটা আপনার 800 টাকা বা কোনোটা 600 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন, সাথে আপনার হিজাব সহকারে। তো হিজাব সহকারে এই সুন্দর সুন্দর বোরকা কালেকশনগুলো ক্রয় করতে পারছেন। আর যারা একটু গেঞ্জি কালেকশনগুলো পছন্দ করেন, মানে সবসময় কমফোর্টেবল ভাবে বাসায় পরবেন, তো তারা চাইলে এখান থেকে সেট আকারে নিতে পারেন। সেট সহকারে নিলে তারা 350 টাকা নেয়, আর সিঙ্গেল যদি গেঞ্জি নেন তাহলে আপনার 100 টাকা বা 50 টাকার মধ্যে নিতে পারবেন। আসলে এক একটা গেঞ্জির উপরে ডিপেন্ড করে দাম। আর এই দোকানটাতে বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেস রয়েছে। এখানে এক একটার দাম এক এক রকম। আমার হাতে যেটা রয়েছে এটা 200 টাকা, কোনোটা 300 টাকা, কোনোটা 150 টাকাও রয়েছে সর্বনিম্ন তাদের প্রাইস, বা 150 থেকে শুরু করে আপনি 200-300-র মধ্যে নিতে পারবেন। আর এই পাশে প্যান্টগুলো, এগুলো খুবই সুন্দর। এগুলো কোনোটা তাদের 350 টাকা বলেছে, কোনোটা 400 টাকা, কোনোটা সর্বনিম্ন 200 টাকা। তো এই দোকানে যতগুলো প্যান্ট দেখলাম, প্যান্টের কালেকশনগুলো খুবই ভালো লেগেছে। এটাও আপনারা নিতে পারবেন অনলি 400 টাকার মধ্যে। তবে তারা 400 টাকা দাম বলেছে। যেহেতু আমি দামাদামি করিনি, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। এই পাশে রয়েছে বিভিন্ন ব্যাগ কালেকশনগুলো। এই ব্যাগগুলো লেস দিয়ে কাজ করা ছিল এবং ঝিনুক বসানো ছিল। তো এগুলো দেখতে একটু ইউনিক মনে হচ্ছিল। এই ব্যাগগুলো আপনারা ক্রয় করতে পারবেন, যেগুলো বড় সেগুলো নিতে পারবেন আপনারা 200 টাকায়, আর যেগুলো একটু ছোট ব্যাগ ছিল সেগুলো আপনারা নিতে পারবেন 150 টাকা। এই যে ছোট ব্যাগটা আপনারা যদি নেন তাহলে 150 টাকা। এই পাশে রয়েছে বিভিন্ন টু পিস কালেকশনগুলো এবং এগুলোর প্রাইস আপনার কোনোটা 650 টাকা, কোনোটা 550 টাকা। বা যদি আপনারা সবসময় রাফ ইউজের জন্য নিতে চান তাহলে আপনারা এখান থেকে 400 টাকার মধ্যে বিভিন্ন রকমের কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এই মুহূর্তে 2 নাম্বার গেট দিয়ে চলে আসলাম নিউ মার্কেটের ভেতরে। এখানে আপনারা বিভিন্ন গাউন কালেকশনগুলো পেয়ে যাবেন। এক একটা প্রাইস এক এক রকম ছিল, যেগুলো সুতির মধ্যে ছিল এগুলো আপনারা নিতে পারবেন কোনোটা 550 টাকা, কোনোটা 450 টাকা। এখানে বিভিন্ন রকমের আপনারা ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন। টু পিস কালেকশনগুলো ক্রয় করতে পারবেন এবং চাইলে থ্রি পিস কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এটা সম্পূর্ণ কাজ করা ছিল, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা ছিল এবং এই পার্টি ওয়্যারগুলো খুবই সুন্দর ছিল। এই থ্রি পিসগুলো আপনারা চাইলে ক্রয় করতে পারেন। এগুলোর প্রাইস বলেছে তারা 1400 টাকা। তো 1400 টাকার মধ্যে আপনারা চাইলে ক্রয় করতে পারেন। তারা একটা দাম বলেছে, তবে আপনারা যখন নেবেন অবশ্যই আবার একটা দামাদামি করবেন। এবং এই দোকানগুলোতে বিভিন্ন বাটিকের ড্রেস বা চাইলে একটু আপনারা গর্জেস টাইপের কাজ করা বেশি একেবারে সেরকম ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা সবসময় রাফ ইউজ করতে চান এই বাটিকের ড্রেসগুলো নিতে পারেন। এগুলো নিলেও 600 থেকে 700 টাকার মধ্যে ক্রয় করতে হবে। আর এই পাশে রয়েছে বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো এবং টু পিস কালেকশন পাশে, মানে তাদের একটা দোকানের মধ্যে আপনারা বিভিন্ন two piece collection, one piece collection এবং থ্রি পিস কালেকশন সবই পেয়ে যাবেন। তো এই ওয়ান পিসটা খুবই সুন্দর ছিল, এটার প্রাইস বলেছিল 400 টাকা। আমি এখন ঝুমকাতে প্রবেশ করব। তো ঝুমকার এই পাশেই তাদের থাইল্যান্ড থেকে ইনপুট করা এই ব্যাগগুলো এতটাই সুন্দর ছিল এবং দেখতেও খুবই এক্সপেন্সিভ মনে হচ্ছে। তো এগুলোর প্রাইস তারা বলেছিল 350 টাকা কোনোটা, কোনোটা 450 টাকা। তো সম্পূর্ণ ব্যাগগুলো দেখতেও খুবই কিউট, সম্পূর্ণ ফুল দিয়ে কাজ করা। আর এই ব্যাগগুলো সচরাচর কোনো জায়গায় দেখা যায় না, এগুলো সম্পূর্ণ তাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা এবং প্রতিটা ব্যাগই আপনারা দেখবেন এক একটা থেকে এক একটা সুন্দর। তো এখানে আসলে কোনো দামাদামি করা যাবে না, তাদের একটা ফিক্সড দাম। আপনারা যদি নেন তাহলে এই ফিক্সড দামের মধ্যেই নিতে হবে। তো প্রতিটা ব্যাগের মানে কোয়ালিটি খুবই সুন্দর, যেহেতু এগুলো বাহিরের প্রোডাক্ট আর এগুলো নিয়ে আপনারা একেবারে লং টাইম ব্যবহার করতে পারবেন। বাচ্চাদের জন্য চাইলেও নিতে পারেন, আর যারা বড় আছেন তারাও আপনারা এখান থেকে এই ব্যাগগুলো নিতে পারেন। আর এই পাশে ব্যাগগুলো খুবই কিউট ছিল, খুবই সুন্দর, এগুলো আপনারা নিতে পারবেন 200 টাকা 250 টাকার মধ্যে। আর তাদের এখানে আসলে বিভিন্ন রকমের দাম রয়েছে, তাদের এখানে আসলে তারা এক্সট্রা কোনো দাম না, যেহেতু তাদের একটা ফিক্সড প্রাইসের দোকান।
তো এই পাশে বিভিন্ন ডোরবেলগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো আসলে এক একটা প্রাইস এক এক রকম, তো ওইভাবে আলাদা আলাদা করে প্রাইসটা আমি বলতে পারছি না, আমার দামটা জিজ্ঞেস করাও হয়নি। তো এখান থেকে আপনারা চাইলে ডোরবেলগুলো ক্রয় করতে পারবেন। তো এখান থেকে যেগুলো নেবেন না কেন ফিক্সড প্রাইসের দোকান, তারা একটা দামই বলে দিবে, এই দামই আপনারা নেবেন। তো এখন আমি সম্পূর্ণ ঝুমকার প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই দোকানগুলোর প্রোডাক্টগুলো এতটাই প্রিমিয়াম, সম্পূর্ণ তাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর। মানে এখানে আংটি যে কালেকশনগুলো দেখছি এগুলো আপনারা যেটাই নেবেন না কেন, মানে একটার থেকে মনে হবে যেন আর একটা এত সুন্দর। তো এই পাশে আমি যেগুলো এখন হাতে দিয়ে দেখছি এগুলো আপনারা ক্রয় করতে পারবেন 200 টাকা করে। আসলে তাদের এই দোকানটাতে মানে সম্পূর্ণ ফিক্সড প্রাইস করা, একটা দাম লেখা থাকবে, আপনি ওই দামের মধ্যেই নেবেন। তো আংটি একেবারে আপনি 200 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 400 টাকার মধ্যে আপনারা আংটিগুলো ক্রয় করতে পারবেন। বিভিন্ন গলার সেট রয়েছে, বিভিন্ন রকমের কানের দুল রয়েছে। একেবারে যারা একটু ছোট কানের দুল পছন্দ করেন তারা চাইলে নিতে পারবেন। বিভিন্ন মালা রয়েছে। তো আসলে প্রতিটা জিনিসই অনেক সুন্দর। বিভিন্ন কানের ছোট ছোট টপগুলো রয়েছে, তো যারা এগুলো পছন্দ করেন তারা চাইলে নিতে পারেন। এবং পাথরের গ্যারান্টি তারা 100% দিচ্ছে যে তাদের এখানে পাথরের কোনো রকমের কালার যাবে না। যদি কোনো প্রবলেম হয় আপনি নিয়ে আসবেন, তারা একেবারে 2 বছর বা 1 বছরের মধ্যে প্রবলেম হলে আপনি নিয়ে আসলে রিটার্ন করবে। মানে তারা খুবই প্রোডাক্টগুলো বেচার সময় গ্যারান্টি দিয়ে বিক্রি করে। তো এই পাশের আংটিগুলো খুবই সুন্দর ছিল। এখান থেকে আপনারা যেটাই নেবেন না কেন আসলে ফিক্সড প্রাইসের দোকান, এই জন্য আমি ওইভাবে প্রতিটা প্রোডাক্টের দাম বলতে পারছি না। তবে উপর থেকে আপনারা যেই গহনা সেটগুলো ক্রয় করবেন জুয়েলারির, ওগুলো আপনারা কোনোটা 1600 টাকা 1500 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। আর এখানে বিভিন্ন মালার সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা কোনোটা 300 টাকা 400 টাকার মধ্যে নিতে পারবেন। তো ওইভাবে একেবারে ফিক্সড করে আমি বলছি না, কারণ এখানে প্রতিটা পণ্যের প্রাইস দেওয়া ছিল, তো ফিক্সড প্রাইস, তো একটা একটা করে আসলে ওইভাবে শেয়ার করা পসিবল হয়নি। এই জন্য এই ঝুমকার দোকানটা আমি ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আপনারা আমার আগের ভিডিওতেও বলেছিলেন যে আমি যেন ঝুমকার এই দোকানের কালেকশনগুলো আপনাদেরকে আরও দেখাই, তাই দেখিয়ে দিলাম। এই পাশে রয়েছে বিভিন্ন পার্স কালেকশনগুলো। এখান থেকে আপনারা খুবই প্রিমিয়াম কোয়ালিটি পার্স কালেকশনগুলো পেয়ে যাবেন। এই শোরুমটা ইত্যাদি, তো আপনারা চাইলে এই ইত্যাদি শোরুম থেকে এসে বিভিন্ন পার্স কালেকশনগুলো ক্রয় করতে পারেন। মানে এখানকার দামগুলো সম্পূর্ণ ফিক্সড প্রাইসই, কোনোটা দেওয়া ছিল 2300 টাকা, 2500 টাকা বা কোনোটা 2600 টাকা, 2100 টাকা। তো এই প্রাইসের মধ্যে আপনারা এখান থেকে পাবেন আর কি প্রোডাক্টগুলো। তো আমি আসলে একটা দাম বলে আপনাদেরকে জাস্ট আইডিয়া দিচ্ছি যে আপনারা কীরকম দামের মধ্যে আপনারা পণ্যগুলো পেতে পারেন। আর এই দোকানগুলোতে বিভিন্ন কোয়ালিটির ব্যাগগুলো রয়েছে। এই ব্যাগটাও খুবই সুন্দর ছিল, এটার প্রাইস দেওয়া ছিল 2500 টাকা। তো তাদের এখানে কোনো দামাদামি করা যাবে না।
আর এই পাশে রয়েছে বিভিন্ন প্লাজো কালেকশনগুলো। যারা সব সময় গরমের মধ্যে প্লাজো কালেকশনগুলো পরতে চাচ্ছেন বা যেহেতু এখন অনেক গরম, চাইলে এই প্লাজো কালেকশনগুলো ক্রয় করতে পারেন। এগুলো আপনারা নিতে পারবেন 200 টাকা করে। আসলে এগুলোর দাম কমাতেই চায় না, কেন এগুলোর দাম এত বেশি বলে জানি না, তবে আপনারা চাইলে এগুলো 200 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এবং এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন স্কার্ট কালেকশনগুলো পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এই স্কার্টগুলো ভালো, কারণ এগুলো মানে কোনো জোড়াতালি দেওয়া নেই, এগুলো সম্পূর্ণ একেবারে একটা রাউন্ড করা। তো এগুলো নিলে আসলে কি মানে লং টাইম লাস্টিং করে। তো এগুলো আপনারা নিতে পারবেন অনলি 300 টাকা। তো এই সুন্দর সুন্দর স্কার্ট কালেকশন 300 টাকায় ক্রয় করতে পারেন। আর যারা সব সময় রাফিসের জন্য বা কোথাও আসা যাওয়া করার জন্য বিভিন্ন কমফোর্টেবল থ্রি পিস কালেকশনগুলো খুঁজছেন, তারা চাইলে এখান থেকে নিতে পারেন। 600 টাকার মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এখানে আসলে তাদের দামগুলো দেওয়াই থাকে, কোনোটা 600 টাকা, কোনোটা 900 টাকা। আর 900 টাকার মধ্যে যে ড্রেসগুলো পাচ্ছেন এগুলোতে কাজ করা ছিল, আর এগুলো ড্রেসের কোয়ালিটি একটু বেটার ছিল। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।